দুই হাজার পাঁচশো। এক কেজি গরুর মাংসের দাম কত ভাই? কত টাকা? আটশো টাকা। অত্যন্ত দুঃখজনক বিষয়, আমাদের দেশের শিক্ষকরা, মাধ্যমিক বিশ্ববিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, একটা মাদ্রাসা শিক্ষক, কলেজের শিক্ষক, মাদ্রাসার শিক্ষক, আপনারা যারা আছেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যখন আমরা চাকরি শুরু করি বারো হাজার পাঁচশো টাকা বেতন দিয়ে অনেকে চাকরি শুরু করে। আমার পরিচিত একজন শিক্ষক আছেন, আজকে বত্রিশ বছর চাকরি করে, বত্রিশ বছর চাকরির পরে উনার বেতন হয়েছে বাইশ হাজার টাকা। এক কেজি ইলিশ মাছের দাম হচ্ছে বর্তমানে আঠাশশো টাকা। বত্রিশ বছর চাকরি করার পরে যে বেতনটা হয় সেই বেতনের পনেরো পার্সেন্ট দিয়ে এক কেজি ইলিশ মাছ কিনতে হয়। তিরিশ বছর চাকরি করার পরে যে বেতনটা হয় এই বেতনের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়া হয় না। আমাদের দেশের সরকার, আমাদের দেশের জনগণ, আমাদের দেশের শিক্ষকরা, ওনারা নিজেদের জীবনযাপন করে হচ্ছে তৃতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর আর চতুর্থ শ্রেণীর নাগরিকের মতো জীবনযাপন করে। আর আমরা মনে করি, আমরা প্রত্যাশা করি যে তারা প্রথম শ্রেণীর নাগরিক উপহার দিবে। প্রতিনিয়ত হীনমন্যতা নিয়ে আমি একদম যে কথাগুলো মানুষ বলতে চায় না, এই শিক্ষক সমাজের যারা আছেন, ফজর নামাজের পরে তারা মাথা নত করে বাসায় চলে আসতে হয়, বুক ফুলিয়ে পরে মাছটা কেনার জন্য কখনো বাজারে যেতে পারে না। আমরা দেখেছি পরিপাটি হয়ে তাদের সবসময় সমাজে থাকতে হয়, আট পাঁচটা মানুষের মতো তারা সমাজে থাকে না, কারণ শিক্ষকরা হচ্ছে সমাজে উদাহরণস্বরূপ, তাদেরকে উদাহরণ দেওয়া হয়। কিন্তু তাদের বেতন হচ্ছে মাস শেষে পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, আঠারো হাজার টাকা, বিশ হাজার টাকা। তাদের থেকে সমাজ প্রত্যাশা করে, তারা যদি একটা বিয়েতে যায়, সমাজে প্রত্যাশা করে তারা পাঁচ হাজার টাকা দিবে। তারা একটা মাহফিলে তাদেরকে সভাপতি বানায় বসে থাকে, কবরস্থান ঈদগাতে তাদের থেকে প্রত্যাশা করে, কিন্তু তাদের ঘরে দিন শেষে মাস শেষে বেতন হচ্ছে আবার এই যে পনেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা। বলেন বাংলাদেশের কোন জায়গায়, বাংলাদেশের কোন বাজারে, কোন বাজার আছে বাংলাদেশে যেখানে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দশটা বাজারের খরচ হয়? মাসের শেষ দশ দিন পরিপাটি ফিটফাট, কিন্তু সবসময় ছোট মন নিয়ে বাসায়।